যেমন দেখো, তাহলে এই যে অ্যাডক মানে হচ্ছে চুক্তিভিত্তিক না, আমরা লিখি এডি। যেমন দেখো, এই যে অ্যানো ডোমিনি, এটা the birth of Christ. মনে করো তোমরা এভাবে লেখো না, এটা ফ্রেঞ্চ এক্সপ্রেশন, তার মানে ইংরেজি নয় কিন্তু ইংরেজিতে ব্যবহার হয়। এই ধরনের বিষয়গুলো এখান থেকে একটা নাম্বার পরীক্ষা আসবে। ইডিয়মের ক্ষেত্রে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা focus on only previous questions. Preposition আসবে মাস্ট, কয়টা? অলমোস্ট এটা প্রেপোজিশন হচ্ছে, একটা প্রেপোজিশন হচ্ছে আইডেন্টিফিকেশন অফ প্রেপোজিশন, আর একটা প্রেপোজিশন হচ্ছে ইউজ অফ প্রেপোজিশন। মাঝে মধ্যে অনেক বেশি দুর্বোধ্য বিদঘুটে চলে আসবে, যেটা ডিকশনারি থেকে খুঁজে বের করাও কঠিন, এরকম চলে আসে। কিন্তু গত 5-7 বছরে আমরা এরকম দেখি নাই, সবসময় ইউজুয়াল পরিচিত শব্দই আসছে, বিশেষ করে গ্রুপ ভার্বগুলো থেকে আসছে। কোনগুলো থেকে? তাহলে এখান থেকে আসবে। এটা হচ্ছে বিগত বছরের প্রশ্নপত্র। তুমি যদি এখন একটা জিআরই ভোকাবুলারি বই নিয়ে আলাদা করে জিআরই শব্দ পড়তে থাকো বিসিএস পরীক্ষার ভোকাবুলারির জন্য, তাহলে তুমি ফিন্নি দ্বারা বিসিএস হবে না, তুমি জিআরই দাও, তুমি ইংরেজি শিখো। কেন তোমাকে আমি বলছি শুধু প্রিভিয়াস পড়ো, কারণ 35 out of 35 তুমি এমনিও পাবা না, কথা বলছো? তাহলে তুমি যে এখানে নাম্বার পুরা যদি 5000 শব্দ পড়ো, ওখান থেকে এক নাম্বার পাও, এরকম এফোর্ট দেওয়ার দরকার আছে? এইটুকুতে আমরা যতটুকু ভোকাবুলারি দেবে ততটুকুতেই অনেকটা পেরে যাবো। কিন্তু কারেক্ট স্পেলিং, কিন্তু কারেক্ট স্পেলিং এর পড়ার নিয়ম হচ্ছে, এই একটা কাগজ নিবা, কলম নিবা, যে বই থেকে পড়ছো বইটা খুলবা, ওই বইয়ের মধ্যে list of important words for correct spelling লেখা থাকে, একটা শর্ট লিস্ট থাকে যে কোনো বইতেই, এটা ডাইজেস্ট কিনলে ডাইজেস্টেও থাকবে। মিলেনিয়াম শব্দটা পাইছো, এখন তুমি দেখো, এখন এটা মিলেনিয়াম লেখার সময় এখানে তুমি এ দিয়ে দিছো, এখানে তুমি ই দিয়ে দিছো, এখানে তুমি এল একটা কম লিখছো, যেখানে ভুল হচ্ছে ওই জায়গাটাতে চিহ্নিত করো, চিহ্নিত করে আবার আবার দেখে দেখে আবার একবার লিখো, আরো দুই একবার লিখো। এছাড়া আর কোনো ওয়ে নাই, অন্য কোনো ওয়েতে তুমি করলে you are wasting your valuable time, সময় নষ্ট করছো। অন্য কোনো ওয়েতে এগুলো কোনো কাজে আসবে না। তুমি যদি শব্দ, হ্যাঁ শব্দটার অর্থ একটু চিন্তা করে রাখতে পারো, শব্দটার অর্থ চিন্তা করে রাখতে পারো, শব্দটাকে ভেঙে ভেঙে চিন্তা করবা। আর শব্দ ভাঙবার প্রক্রিয়া নিয়েই আজকের ক্লাস। তুমি শব্দটাকে কেমনে ভেঙে চিন্তা করবা? একটা শব্দে বেশিরভাগ ক্ষেত্রে দুইটা পার্ট থাকে, আবার অনেক ক্ষেত্রে কয়টা পার্ট থাকে? তিনটা পার্ট। তো প্রতিটা শব্দে তাহলে স্যার কোনো দুইটা পার্ট ছাড়া কি কোনো শব্দ থাকে না? তা তো থাকেই। রুট ওয়ার্ড আছে না, মূল শব্দ আছে না, কিন্তু তার আগে প্রিফিক্স যুক্ত হয়, তারপরে সাফিক্স যুক্ত হয়। তাহলে একটা শব্দে কয়টা পার্ট? তিনটা, প্রিফিক্স, রুট, সাফিক্স। এই জন্য এগুলাকে বলা হয় অ্যাফিক্স। এক শব্দে এগুলাকে বলা হয় কি? অ্যাফিক্স। আচ্ছা, এখন আমি এই কথাটাকে একটু সামারি করে দিই। প্রিপোজিশন, সিনোনিম অ্যান্টোনিম একটা বা দুইটা, কারেক্ট স্পেলিং একটা, তারপরে হচ্ছে এখান থেকে কয়টা?
এখান থেকে কয়টা? 2 থেকে, তারপরে আরেকটা জায়গা থেকে প্রশ্ন আসবে, ওটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এখন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন গুলো অনেক ক্ষেত্রেই এই ক্যাটাগরিতে পড়ে যায়, অনেক ক্ষেত্রে এই ক্যাটাগরিতে পড়ে যায়। আমি বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এই জন্য এখানে আমি সংখ্যায় বেশি লিখছি, 2 থেকে 3, 2 থেকে 3 মানে এগুলো মিনিমাম সংখ্যা, হ্যাঁ, এর চেয়ে বেশিও হতে পারে। 7 বা একেবারে লজিক্যাল, তুমি ব্যালেন্স করে দেখো, যে কোনো একটা অ্যানালাইসিস দেখো, এখানে 20টার মধ্যে 10-12টা গ্রামার, বাকিগুলো ভোকাবুলারি। কঠিন অনেক প্রিপোজিশন না পড়ে তুমি কোনো একটা বই থেকে গ্রুপ ভার্বের 2-3 পৃষ্ঠা পড়ে ফেললেই তুমি অনেক কম সময়ে অনেক বেশি প্রিপোজিশন আত্মস্থ করতে পারবে, বিশ্বাস করো। কথা বলছি কিনা? হ্যাঁ, ওই যে তোমরা মনে করো লুক, লুক একটা শব্দ, তো লুকের সাথে অ্যাট দিলে কি হয়? মানে কার দিকে? আমার দিকে। হ্যাঁ, লুক এট that, তার দিকে। আচ্ছা, তারপরে হচ্ছে লুক খোঁজা, তারপরে হচ্ছে লুক বলো, লুক ইন্টু তদন্ত। হ্যাঁ, এই তো তোমরা অনেকটা পড়ছো তদন্ত করা। বিসিএস পরীক্ষা আসছিল কি, মানে কি ডিকশনারি থেকে শব্দ খোঁজা, ঠিক আছে, শব্দ খোঁজা। হ্যাঁ, তার দেখি বলো, এটা তো তোমরা পারো, সহজে মনেও থাকবে, প্রেপোজিশন নিয়ে অনেক চাপ কমে যাবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গা থেকে প্রশ্ন আসে। অথচ তোমরা কি করো, বড় একটা বই কিনো, সেটা আমার বই হোক, বড় একটা বই কিনো, ওখানে যেমন আমার বইতে 1100 মতো কি আছে, প্রিভিয়াস কোশ্চেন আছে শুধু প্রেপোজিশন নিয়ে। 1100 প্রশ্ন করতে তোমার যে পরিমাণ সময় যাবে, তবে প্রেপোজিশনের ক্ষেত্রে সব ওগুলো প্রশ্ন দেখে রাখা ভালো, কারণ প্রেপোজিশন সবসময় নিয়ম মেনে তো আসে না, প্রেপোজিশন তো কিন্তু তুমি প্রিভিয়াস কোশ্চেনের উপরে নির্ভর করো, অথচ এই জিনিসগুলোর উপরে যদি একটু ফোকাস করো, এখান থেকে প্রায় চলে আসে। যেমন এই যে এটা আসছে, বুঝতে পারছি? তাহলে প্রেপোজিশন, এটা হচ্ছে প্রেপোজিশনের প্রশ্ন আসার একটা ধরন। আর একটা ধরন হচ্ছে এখানে একটা শব্দ আছে না, বলা হবে এটা কোন পার্ট অফ স্পিচ, এটা প্রেপোজিশন। এটা কি প্রেপোজিশন? কেমনে? This root কি সাবজেক্ট, this root কি সাবজেক্ট, হ্যাজ গন কি ভার্ব। আর আমরা জানি গো হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, গো ইট এরকম করে বসাও, মিলে আমি এটি যাই, ফেন্ডি ফেন্ডি লাগে না, তার মানে এর সাথে যায় না, কমফোর্ট ফিল করছে না, মাইয়াটাও বিবাহিত, ছেলেটা যখন পাশে বসছে মানুষ কি বলবে, ও ছেলের দিকে মনোযোগের চেয়েও আশেপাশে মানুষের দিকে মনোযোগ বেশি, কে কি বলতেছে। অবিবাহিত মাইয়াটা নিরাপত্তা ফিল করছে না, অনিরাপদ এই জালিমের সাথে, কথা হচ্ছে সে সুযোগ পাইলে খামচি মারবে। এখন এই জন্য মাঝখানে একটা কি লাগবে, পর্দা লাগবে, পার্টিশন লাগবে, যেন ও খামচি মারতে না পারে। কারণ হচ্ছে বেড়া দিতে হবে, বেড়া বেড়া বেড়া, অবিবাহিত মাইয়া তো। হ্যাঁ, তাহলে I go ইট নাকি I go to ইট? হ্যাঁ, ইট তো আমি সিম্বলিক শব্দ দিয়েছি, I go to that, হ্যাঁ, what ever. তাহলে এটা ট্রানজিটিভ না ইনট্রানজিটিভ? ইনট্রানজিটিভ। তাহলে ইনট্রানজিটিভ ভার্বের পরে, ইনট্রানজিটিভ ভার্বের পরে ইটের বৈধতা কি আছে? নাই বলো না, ইটের বৈধতা কি আছে? তার মানে তার কোনো অবজেক্ট নাই। তাহলে যদি ইটকে বসাতেও হয় মাঝখানে কি লাগবে? পার্টিশন লাগবে, বলো না, মাঝখানে কি লাগবে? পার্টিশন। পার্টিশনটা কি? প্রেপোজিশন। পার্টিশনটা প্রেপোজিশন। এবার গোটা কি ভার্ব? Intransitive verb. এরপরে কি কোনো অবজেক্ট থাকার সুযোগ আছে? নাই। এখন যদি কেউ অবজেক্ট চলে আসে, যদি কোনো অবজেক্ট, তাহলে আমরা রাখবো, কিন্তু মাঝখানে কি দিব? পার্টিশন দিব। তাহলে এখন ঢাকা সিটি চলে আসছে। এখন ঢাকা সিটি হচ্ছে খামচি মারার মতো জালিম একটা আসছে। এই জালিমের সাথে এই মাইয়াটারে রক্ষা করার জন্য মাঝখানে কি লাগবে? প্রেপোজিশন লাগবে। কি লাগবে? এই টু যেমন ইটের আগে আসছে, ফার্স্ট আসছে, তাহলে স্যার ফার্স্ট এটা কেমনে প্রেপোজিশন হলো? ওই যে টুর ভূমিকায় আসছে। এখন আমরা আজকের পড়ায় চলে যাই। এখানে যে যা বোঝাতে চেয়েছিলাম তা হচ্ছে প্রেপোজিশন নিয়ে যে তুমি ভয় পাচ্ছিলা, ভয়ের জায়গা কমিয়ে দিলাম তো। তাহলে সারা বছর তুমি গ্রামার ক্লাস করছো, এই করছো, সেই করছো, তোমার চেষ্টা, তাহলে এখানে টোটাল নাম্বার কত? 20। 20 নাম্বারে তোমার সারা বছরের পড়াগুলো থেকে সর্বোচ্চ আসবে কত নাম্বার? তাহলে বাকি 8 নাম্বার নিয়ে আমার মাথা কামাইতে হবে না। তো এই 8 নাম্বারের পথটা তোমাকে আমি দেখিয়ে দিলাম, তুমি এখন তোমার চোখে ভাসবে এই প্রিলিটিকা কিন্তু মিস যাওয়া করা যাবে না। এবারে তোমরা আছো মানুষ কম, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের জন্য পজিটিভ। যে কয়জন আসো এই মালগুলা কিন্তু লাইন ধরে ঠিক যাবে, ওখান থেকে বেশি চাকরি হবে। একবার প্রিলি দিয়ে কয়েকবার রিটার্ন দেওয়া। তাহলে তোমরা কোন প্রজন্মে যে আসছো, মানে ওই যে একটা বিলাই বিলাই অনেকদিন ধরে অনাহারে আছে, বেচারা বসে আছে, হুট করে শিক্ষাটা ছিঁড়ে বিশাল চিংড়ি মাছের ফ্রাই তার সামনে পড়ে গেছে, খাবে। এখন এই যে ফ্রাই করা বড় বড় চিংড়ি মাছ বিড়াল খাবে, এটা পৃথিবীতে বিড়াল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্বপ্নও দেখতে পারে না। সে খাবে কাঁটা বাসি জিনিস, ঠিক না? চিংড়ি মাছ ফ্রাই করা বড় একটা ফাল পড়ে গেছে আনএক্সপেক্টেডলি। ওই প্রজন্ম হচ্ছে তোমরা। তুমি যদি বুঝতে না পারো তাহলে তোমার এখন থেকে এই কাজ না করে ওই যে নুন কিনবা, বাজারে গিয়ে 2-3 কেজি কি কিনবা? লবণ। লবণ নুন বুঝো তো? নুন কিন্তু শুদ্ধ শব্দ, তুমি এত স্মার্ট হও কেন? শব্দ কখনো আনস্মার্ট হতে পারে না, শব্দ কখনো আনস্মার্ট হতে পারে না। শব্দের প্লেসমেন্ট আনস্মার্ট হতে পারে, শব্দ আনস্মার্ট না।
One word substitution. তাহলে একটা শব্দ আমি দেখো, আমি একটা শব্দ লিখলাম বিলিভ। এই যে মূল শব্দ, এটাকে ইংরেজিতে বলা হয় কি? রুট। এখানে যদি কোনো শব্দ যুক্ত হয় তাকে বাংলায় বলা হয় কি? উপসর্গ। আর এটাকে বলা হয় কি? অনুসর্গ। অথবা অনুসর্গগুলোকে আবার আরেকটা নাম আছে, একই জিনিস, তাই না? আর এটাকে বলা হয় কি? ধাতু। আচ্ছা, ইংরেজিতে বলা হয় কি বলো? প্রি, হ্যাঁ, ফিক্স নাকি? পূর্বে যেটা ফিক্স হয়, প্রি মানে পূর্ব, পূর্বে যেটা ফিক্স হয় তার নাম কি? প্রিফিক্স। এরকম খেয়াল করে দেখো না তোমরা, ইংরেজিতে তুমি টেন্স নিয়ে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে, ভয়েস চেঞ্জ নিয়ে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নিয়ে বা যা যা পড়ো সবগুলোই অলমোস্ট কি নিয়ে, বাক্য নিয়ে। শব্দ নিয়ে তেমন কোনো কাজই করো না পারলে, ঠিক না? শুধু একটু করে করো, একবারে মিনিমাম করো না তা না। ওই যে parts of speech, parts of speech মূলত শব্দভিত্তিক বিষয়, ঠিক না? কিন্তু ইংরেজিতে, বাংলায় যত যেভাবে শব্দকে গুরুত্ব দাও, ইংরেজিতে ভাবে গুরুত্ব দাও না বলে অনেক ক্ষেত্রে অনেক সহজ জিনিস কঠিন কঠিন লাগে, অর্থাৎ পড়ার ধরনটা, স্টাইলটা ঠিক নেই। হ্যাঁ, এখন আসো, এই যে তিনটা বিষয় আছে না, প্রিফিক্স, সাফিক্স এবং রুট, এগুলাকে একসাথে বলা হয় কি? এফিক্স। তাহলে দেখো তো কতগুলো শব্দ সৃষ্টি হয়েছে এখানে। দেখো বিলিভ, তাহলে আমরা হতে পারি বিলিভেবল, বিলিভেবিলিটি, বিলিভার, বিলিভিং। এবার মিস যোগ করে দাও, মিসবিলিভেবল, মিসবিলিভেবিলিটি, মিসবিলিভার, মিসবিলিভিং। অনুরূপভাবে ডিস দিলে, আন দিলে অনেকগুলো শব্দ সৃষ্টি হচ্ছে না? তার মানে তুমি এভাবে। এখন আসো, আমরা আজকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের এরকম কিছু জিনিস দেখবো। প্রথমে এক নাম্বার হচ্ছে, এখন যে সমস্ত শব্দের সাথে এই ক্রেসি শব্দটা যুক্ত হবে, সবগুলো শব্দের অর্থই কি হবে? শাসন হবে। এই যে ব্যাপারটা, এখন এখানে এটা হচ্ছে একটা সাফিক্স, এটা হচ্ছে একটা কি?